নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ চলে এসেছি বীরনগর পায়রা হাটে। এই হাট প্রত্যেক শুক্রবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। আজকে দেখবো বীরনগর পায়রা হাটে কেমন কি পায়রা এসছে, ফেন্সি গিরিবাজ বা ওরা ম্যাড্রাস পায়রা। তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা জানতে পারবেন কেমন কি দাম এবং কি কি পায়রা এসছে আজ। আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু লোকজনের ভিড় বা জমজমাট এখনো হয়ে ওঠেনি, যেহেতু অনেক সকাল সকাল আজকে চলে এসেছি বীরনগর হাটে। তো আরেকটু পরে মানুষজন যখন আসা শুরু করবে তখন আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে কিছু পায়রা শখ করাবো এবং পাখির দাম কেমন চলছে পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন। এবং বন্ধুরা, ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক করে উৎসাহ দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে প্রত্যেক হাটের সরাসরি দেখাতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বীরনগর পায়রা হাট থেকে শুরু করা যাক। তো বীরনগর হাটে স্পেসিফিক্যালি পায়রার খাঁচা সহ এখানে দেখতে পাচ্ছেন পায়রা ও পাখির সমস্ত রকম প্রকার খাবার কিন্তু পাওয়া যায়। এখানে ধান রয়েছে, অন্যান্য যে সমস্ত মিক্স খাবার হয় পায়রা বা পাখির সে সেই জিনিসগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এই যে ছোটো ছোটো পাখির খাবার, যেগুলো এক্সোটিক বার্ডস হয় সে পাখিগুলো খাবার কিন্তু এখানে পাওয়া যায়। এই যে গম একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে রয়েছে, দেখে নিন।
খুচরো দাম বলছি, হ্যাঁ, পঁয়তাল্লিশ, সত্তর, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, সত্তর, পঁয়ষট্টি, পঁচাশি, সত্তর, পনেরো টাকা শো এটা, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, সত্তর পনেরো টাকা শ। ও সূর্যমুখী কিলো একশো কুড়ি।
কিলো একশো কুড়ি, তিরিশ টাকা শ, পঁচিশ টাকা শ, পঁচিশ টাকা শ, কুড়ি টাকা শ, দেড়শো টাকা কিলো, কুড়ি টাকা শ, দেড়শো টাকা কিলো, তিরিশ টাকা কেজি, সত্তর টাকা কেজি, বিট সত্তর টাকা, আটটা হবে ষাট টাকা আর আশি টাকা।
আচ্ছা আচ্ছা, গিট সত্তর টাকা। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, পায়রা পাখির খাবারের দামগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। বীরনগর হাটে কিন্তু পায়রা পাখির খাবার কিন্তু ছোট বড় যেগুলো দানা হয় সেগুলো কিন্তু পাওয়া যায়, অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেক শুক্রবার এই বীরনগর পায়রা হাট হয়। আপনারা যারা হাটে আসবেন সোজা চলে আসবেন, সোজা গিয়ে ঠিক আপনার ডান দিকে পড়বে পায়রা ও পাখির খাবারের দোকান, ঠিক আছে। আর হাট প্রায় জমজমাট হয়ে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালোই পায়রা এসছে আজকে। আপনার তো এখন চারিপাশের ব্যাকগ্রাউন্ডটা দেখে নিন। হাট কিন্তু আস্তে আস্তে করে ভিড় হচ্ছে, জমজমাট হচ্ছে হাটে। পুরো ওভারভিউটা আপনাদের কাছে শখ করে দিচ্ছি। তো এখানে একটা পায়রা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা বিস্কুট কালার নর পায়রা রয়েছে, হলুদ চোখ হলুদের মধ্যে। নিচে গেল ভাই এটা বোম হোয়াইট বাজি।
বোমাইতে
দাম কি আছে এটা?
দাম কত? একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা। এই যে এই ছেলেটা দেখুন, এই যে ভাই তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, একশো টাকায় পায়রা।
এই চাড়াল কত? বলো বলো। একশো টাকা নেন।
এই দামাদামি হচ্ছে এখানে, ঠিক আছে।
এই চাড়াল চাড়ালে খেলা না, বালিও না, গায়ের কালারটাই আছে।
খেলা দেখবা, ভিডিও দেখাবো?
কটা খেলা তুই কি করে বলবো এর খেলা? আমাকে চাপ দিস না।
তো আপনাদের ওই পায়রাটা শখ করাচ্ছি এমনি জাস্ট ভিডিওতে দেখানোর জন্য। তো এটা একটা নর পায়রা, বোম হাইট বাজির পায়রা রয়েছে। এ দাম কি আছে ভাই, ঠিক করে বল, দাম কি আছে? চারশো হলে সেল করে দেবে, ঠিক আছে। এই যে এরকম খেলার পায়রা, বোম হাইট বাজির পায়রা, যদি আপনাদের দরকার পড়ে বীরনগর পায়রা হাটে আসতে পারেন। মাত্র মাত্র চারশো টাকা পিস। ডানাটা হলো বিস্কুট কালার, হ্যাঁ দেখেন খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর রয়েছে, ফ্রেশ বর্ডারের মধ্যে, মাত্র চারশো টাকা পিস, ঠিক আছে, ঠিক আছে।
ধরলাম থাকলো।
রোদ, হ্যাঁ ধরে থাকো, ধরে থাকো, টাকা এদিকে,
আরে পায়রাটা দেখা, মানে শোটা দেখা, মানে শোটা দেখা।
ঠিক আছে থাকো।
অফ কর, ওটা তো অন্য পায়রা। ওরে ওর লেজের কোনা দেখ আর এই কোনাটা দেখ। হ্যাঁ এবার দেখ, আবার চালু কর, চালু
তাহলে বাড়ি গিয়ে দেখতে হবে।
মোবাইলের মধ্যে চেকিং হচ্ছে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
বন্ধুরা, ভিডিওর সেকেন্ড পেয়ারটা আপনার কাছে শখ করাচ্ছি, গিরিবাজের মধ্যে রয়েছে, মুর্শিদাবাদ লাইনের, মুর্শিদাবাদ লাইনের মুর্শিদাবাদ লাইনের গিরিবাজ পায়রা।
হ্যাঁ, সব হাতে বাজে এগুলো।
মাদি কোনটা আছে এখানে?
মাদি, এটা মাদি,
এটা মাদি না? বাজি পায়রা এগুলো হাত বাজি।
এগুলো হাতে বাজে সব। হ্যাঁ, বাজি দেখিয়ে দেওয়ার কোনো
তো আপনাদের আচ্ছা আচ্ছা, এটা নর হবে আর এটা মাদা হবে। বন্ধুরা পায়রা দুটো দেখে নিন, আপনাদের বাজিটাও দেখিয়ে দেবো। এক জোড়া সবুজ কালারের মধ্যে ম্যাড্রাস না গিরিবাজ?
না না, গিরিবাজ।
গিরিবাজ।
হুম, এটা মাদি।
এটা হচ্ছে মাদা নাকি? আচ্ছা, হলুদ চোখের মধ্যে রয়েছে, আর এটা হচ্ছে নর, ঠিক আছে।
সব
এগুলো কি নিচে খেলা না উপরে?
সব নিচে খেলা, সব নিচে খেলা।
সব নিচে খেলা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা স্টিল কালারের মধ্যে দেখাবো। হুম, এই স্টিল কালারের মধ্যে নর আর হলুদ চোখের মধ্যে একটা সবুজ কালারের মাদি, ঠিক আছে। স্টিল কালার, ফ্যাসা কালার বলে অনেকে।
কাঁচা খেলা। হ্যাঁ,
তো চোখ সাদার মধ্যে নর হবে আর হলুদ চোখের মধ্যে মাদি হবে। দাম কি রাখছো এই জোড়াটা?
এই জোড়াটা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। নিচে না উপরে খেলা?
এটা এটা নিচে খেলা, এটার ওপরে খেলা।
আচ্ছা আচ্ছা, নরটা নিচে খেলা হবে, মাদিটা উপরে খেলা হবে। ওকে।
তা এক জোড়া জাগের মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নর, ঠিক আছে, হলুদ চোখের মধ্যে, আইস কোয়ালিটি শখ করুন, ঠিক আছে। আর হচ্ছে মাদা, ডিম বাচ্চা গ্যারান্টি।
একদম গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট।
এদের বাজি টাজি কিরকম?
বাজে সুরকি ধরে বাজে, খেলতে খেলতে একদম উপরে চলে যাবে খেলা, একদম দমদাম খেলা।
শুরু। আচ্ছা আচ্ছা। আর উড়ান
ওরা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওরা হবে।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা হবে, ঠিক আছে। একটা ফ্যাসা আর একটা সবুজ। ফ্যাসাটা কি নর?
খেসাটা নয়
ফ্যাসাটা নর আর সবুজটা হচ্ছে মাদা।
মাদি,
বন্ধুরা শখ করুন। দাম কি রাখছে এই জোড়াটা?
এটা দু হাজার টাকা
দু হাজার টাকা দাম। একই দাম?
একই, একদম হাতে বাজি, বাজি দেখিয়ে দেবো গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা, একদম হাত বাজি পায়ে রয়েছে, বাজি দেখিয়ে দেওয়া হবে দাদা বলছেন, ঠিক আছে। ঠান্ডা বা বুক শুকনো সেরকম কোনো ব্যাপার নাই তো?
কোনো ব্যাপার না, পায়রা একদম সুস্থ পায়রা, দেখে নেবে পায়রা।
আচ্ছা, ওকে ওকে ওকে। আর একটা মুন্ডি সাদার মধ্যে নর আছে, আর এটা হচ্ছে মাদি, জিরিয়াটা মাদি হবে, চোখ সাদা, এটারও চোখ সাদা, ঠিক আছে।
হ্যাঁ এটা মাদি,
এদের বাজি কিরকম?
এটা উপরে বাজি, এটা নিচে বাজি, এটা হাতে বাজি। এটা
আচ্ছা, মুন্ডি সাদার মধ্যে এটা পিলং পায়রা বলে অনেকে, তা এটা নিচে বাজি হবে, আর এটা হচ্ছে উপরে বাজি হবে। কি দাম আছে জোড়াটা?
এই জোড়ার দাম পনেরোশো টাকা।
একদম একদম পনেরোশো টাকার মধ্যে সেল করে দেওয়া হবে, ঠিক আছে। তো পায়রাগুলো এখন দেখালাম, এবার বাজিটা দেখাও কিরকম, এক জোড়া বা দুই জোড়া পায়রা।
মাদি এটা।
মাদি,
হুম
আচ্ছা, নিচে না উপরে বাজি এটা?
বাজি দেখাবো,
বাবা, হ্যাঁ, হাতে গড়াচ্ছে পুরো।
একদম একদম হাতে বাজি। চলতো ভাই, বাজি সব দেখিয়ে দেবো, বাজি সব গ্যারান্টি বাজি,
হ্যাঁ,
এ হাতের ওপরেই বাজি।
এই একটা মারলো, একদম নিচে খেলা রয়েছে, একটা বাজি করলো, একটা মেরেছে।
না এই জায়গায় দুটো মেরে দেয়,
হুম,
অন্যটা বাজে।
এই যে একদম নিচে বাজি, মানুষ সমান হাইটে বাজি মেরে দিল। এই দেখুন, এটা মাদি না নর?
এটা মাদি,
মাদি পায়রা, ফুলশিরা স্টাইলের মধ্যে একটা মাদি পায়রা।
আগে যেটা দেখালাম ওটা নর।
আচ্ছা আচ্ছা, মানে যারা নেবে ভিডিও দেখে ফোন করে বাজি দেখিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ একদম বাজি দেখিয়ে দেবো, গ্যারান্টি।
ঠিক আছে।
বাজি কোনো মিস নেই আমার কাছে।
হুম, বাড়ির লোকেশন কি আছে?
আমার হাঁসখালি বগুড়া।
ওকে,
তো ডেলিভারি বলে দাও,
ডেলিভারি সব জায়গায় হয়ে যাবে ডেলিভারি।
ডেলিভারি হবে?
ডেলিভারি হ্যাঁ, ডেলিভারি অ্যাভেলেবেল।
তাহলে তো কোনো ব্যাপারই না।
ডেলিভারি যেখানে যেখানে বলবে সেখানে সেখানে ডেলিভারি।
আচ্ছা,
ডেলিভারি চার্জ দিলেই হবে না?
স্টিল কালার সিস্টেমের উপরে উঠে গেলে একটা বাজি করলো,
এটা মাদি, নর্মাদি সব আছে, নর্মাদি অনেক আছে, সব নিচে বাজি এখানে যা আছে।
একদম হাতেই বাজি, হাত বাজি পায়রা।
বাজি গ্যারান্টি, বাজি কোনো চাপ নেই, বাজি গ্যারান্টি।
আচ্ছা,
আইডি আছে না নিচের, ওইটাই তো।
আশেপাশে অনেক মানুষজন আছে, এক জায়গায় দাঁড়াচ্ছে, পায়রাটা খেলা আছে। এখন ভিড়ের জন্য হয়তো কোনো কোনো পায়রা এরকমও করে, সে অনেক সময় খেলে না।
বাজি সব দেখিয়ে দেবো, কোনো চাপ নেই, সব বাজি দেখিয়ে দেবো।
এই যে এটা নর না? আচ্ছা ঠিক আছে, এই পায়রাটা খুব সুন্দর একটা পায়রা। চ দেখি, আজকে আরেক ভাই আমাদের কিছু পায়রা শখ করাবে। এক জোড়া কি বলে এগুলো, মুখছাতি নাকি বেলডাঙা গিরিবাজ? তো নর কোনটা আছে, মাদি কোনটা?
এটা নয়, এটা মাদি।
এটা নর না? ও আইস কোয়ালিটি শখ করে দিই আপনাদের কাছে। এটা নর, একদম সেম গেটআপের মধ্যে দেখুন। ঠোঁটের সাইজটাও মিডিয়াম সাইজের ঠোঁট রয়েছে। কী দাম চাইছো এই জোড়াটা?
চারশো টাকা।
মাত্র চারশো টাকায়। এদের বাজি না ওড়া?
ওরা বাজি দুটোই আছে,
উড়ো বাজি দুটোই হবে। ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা ফোন নাম্বারটা বলো।
Nine five four seven four two nine six seven zero.
হুম, তো এই নাম্বারে ফোন করলে আপনার পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। কম বেশি একদম সেম কালার সেম স্টাইলের মধ্যে পায়রা দেখলেন আপনারা। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ঠিক আছে, কম বেশি বাজির পায়রা আপনাদের বীরনগর হাটে আজকে শখ করাচ্ছি। একটা কালদমা স্টাইলের ম্যাড্রাস নর না, single নর আছে, কালদমা স্টাইলের মধ্যে একটা নর পায়রা ভিডিওর মধ্যে দেখাচ্ছি।
Not
এটা কী দাম চাইছো?
আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা। একটু লেসটা খোলো একদম, বাহ, ঠিক আছে। আপনারা দেখছেন কালদমা স্টাইলের নর পায়রা ম্যাড্রাস। আজ সাগরদা কি পায়রা নিয়ে আসলে?
আমার পায়রা নাই
কি দেখা কি দেখাচ্ছ আজকে সাগরদা?
এই যে কেমন
কি পায়রা এটা? কামাগার পায়রা আজকে বীরনগর হাটে এসছে, নর নর।
হুম
তো আপনাদের দেখিয়ে দিই ডানাটা, ভালো করে দেখাও একটু,
রানিং মারছে।
এ পটল দা,
একটু ভালো করে ভালো করে দেখাও, ভালো করে দেখাও। এটা লেজ, ফেস বিউটি দেখে নিন, শখ করুন। একটু আইস কোয়ালিটি, ও খুব সুন্দর।
হালকা
অরিজিনাল নাপ্তা আমি
কী দাম চাইছেন আপনারা?
আমি বলিনি কিন্তু অরিজিনাল, আমি বলেছি নাপ্তা
অরিজিনাল নাপতে হবে।
ভাই দাম কি চাইছে জোড়া?
খেলা আছে আমার বাড়ি।
কত আছে প্রাইস এটা?
পোকরাজি চোখের নাফতা।
দেখবি বিশ্বাস হয় না, কাল তোমার নাপ্তা যেই বলে বলি আমরা এই তো মাদি পায়রা দেখ দাঁড়া দাঁড়া খেলা মারা।
কত আছে প্রাইস এটা?
হাজার টাকা পিস আছে, লাস্ট দুটো নিলে পনেরোশো টাকা করতে পারবো।
কালকে মানে একটুখানি ভিডিও করেছিলাম
আচ্ছা, সিঙ্গেল হাজার টাকা পিস, জোড়া নিলে পনেরোশো টাকায় চলে আসবে নাফতা পায়রা।
মাদি।
এখানে এক দাদা দেখছে, হাতে ধরে শখ করছে। খুব সুন্দর পায়রাটা। এই ডানাটা হলো দেখি একটু, ডানাটা হলো, আ ডানা ক্যাচি করা রয়েছে।
মদের কাউন্টারে স্ক্যানার
বাহ, খুব সুন্দর পায়রাটা। বাহ, ডানায় ভাইব্রেশন আছে।